বাংলা সিনেমার দেবী আর আমাদের সবার প্রিয় রত্না, সেই শাবানা আপা পনেরোই জুন চুয়াত্তর বছর পূর্ণ করে পঁচাত্তরে পা দিলেন। ভাবছেন এ যুগেও তার কথা কেন হচ্ছে? আরে বাবা, যিনি পাঁচশো ছবিতে দর্শকদের চোখে জল এনেছেন, এগারো বার জাতীয় পুরস্কার জিতেছেন, আর ভাবি বা মা সেজেও সিনেমাকে টেনে নিয়ে গেছেন, তাকে কি ভোলা যায়? বিশেষ করে যখন তিনি নিউ জার্সির আরামদায়ক জীবন ছেড়ে এখনও আমাদের আলোচনায় চলে আসেন। শাবানা আপার আসল নাম ছিল আফরোজা সুলতানা রত্না। রত্না থেকে শাবানা হলেন কেন কে জানে? হয়তো পরিচালক এহতেশাম তার চাকরি ছবিতে ভেবেছিলেন রত্না নামটা দিয়ে উর্দু সিনেমায় কি আর জম্পেশ কিছু হবে। এরপর তো ইতিহাস। অল্প বয়সেই স্কুলকে টাটা বাই বাই বলে আট বছর বয়সে শিশুশিল্পী হিসেবে পর্দায় এলেন। বোঝেন কাণ্ড, স্কুল ছেড়ে সিনেমার পেছনে পেছনে ছুটলেন। আর আমরা আজও তার অভিনয় দেখি আর কাঁদি। তার এস এস প্রোডাকশন ছিল, যেখানে স্বামী ওয়াহিদ সাদিক প্রযোজক হিসেবে ছিলেন। ভাবুন একবার, ঘরেও সিনেমা, বাইরেও সিনেমা। আর নায়কদের কথা বলছেন, প্রথম নায়ক ছিলেন নাদিম। বেচারা নাদিম শাবানা আপার প্রথম নায়ক হয়েই হয়তো বুঝেছিলেন এই রত্নাকে সামলানো কঠিন। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো, পঁচিশ বছর ধরে তিনি অভিনয় থেকে দূরে। প্রথমে নিউ ইয়র্ক, এখন নিউ জার্সি। তা নিউ জার্সিতে বসে তিনি কি করছেন? সম্ভবত নাতি নাতনিদের নিয়ে ব্যস্ত আছেন। কিন্তু তার শেষ ছবি ছিল ঘরে ঘরে যুদ্ধ। এখন মনে হয় আমাদের দর্শক হৃদয়ে তার জন্য ঘরে ঘরে যুদ্ধই চলছে, কারণ তাকে ছাড়া এই সিনেমা হলগুলো কেমন পানসে লাগে। শুনছি তার বারিধারার বাসাটা নাকি এখনও আছে, দেশে এলে সেখানেই থাকেন। তাই ঢালিউডের পরিচালকদের বলছি, শাবানা আপা যখন দেশে আসেন তখন তাকে একবার হলেও বুঝিয়ে দেখেন আরেকটা ছবিতে ফিরতে। যদি তিনি রাজি হন তাহলে নিশ্চয়ই নিউ জার্সি থেকে শোরগোল উঠবে। কি বলেন, কেমন হবে?